আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
সালামু আলাইকুম, ঈদ মুবারক।
কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমাদের তো ঈদের প্রস্তুতি শুরু হয়ে গেছে, সেই সাথে আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ঈদের গরু কেনা হয়ে গিয়েছে। তো সব কিছু নিয়ে আমার আজকের ব্লগটা সাজিয়েছি, আশা করি পুরো ব্লগটা দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এটা ছিল হচ্ছে শুক্রবার বিকেলবেলা। শুক্রবার বিকেলবেলা আমরা এই যে ঈদ করার জন্য আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর যেতে যেতে জিনাত হচ্ছে ঘুমিয়ে পড়েছিল, কারণ ও অনেক টায়ার্ড ছিল, কারণ আমরা শুক্রবারেই হচ্ছে ঈদের শপিং অলরেডি করেছি। তো শুক্রবারে হচ্ছে জাওহার জিনা, তারপরে হচ্ছে জাওহারের চাচাতো ভাই, চাচাতো বোন, চাচা সবার জন্য শপিং করা হয়েছে। আর এগুলো করে জিনা জাওহার আমরা সবাই টায়ার্ড হয়ে গিয়েছি। তো টায়ার্ড টায়ার্ড হয়ে আমরা হচ্ছে চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে গিয়ে হয়তো শুক্রবারে আর কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আর এটা ছিল হচ্ছে শনিবারের বিকেলবেলা। শনিবারও আর কোনো ব্লগ শ্যুট করি নাই। শনিবারের বিকেলবেলা হচ্ছে আমাদের বাসায় হচ্ছে এই যে ঈদের মধ্যে যেহেতু মুরগির মাংস সকালবেলা দেশি মুরগির মাংস রান্না করা হবে, সেই সাথে যদি রোস্ট খাওয়া হয়, তো এই জন্য হচ্ছে বেশ অনেকগুলো মুরগি নিয়ে আসা হয়েছে। তবে হচ্ছে সবগুলোই প্রায় আমাদের হচ্ছে ঝোল রান্না করার জন্যই কেটে ফেলতেছি, কারণ ঈদের দিন সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত অনেক মেহমান আসে আমাদের বাসায়, তো যাদেরকে হচ্ছে আমরা মুরগির মাংস দিয়ে খিচুড়ি দিয়ে খাওয়াই। তো সেই জন্য হচ্ছে একটু বেশি করে মুরগির মাংস নিয়ে আসা হয়েছে। আর এগুলো হচ্ছে এখন আমি কেটে কুটে রেডি করে নিচ্ছি। আর আমার পাশে দেখতে পাচ্ছেন যে খালা, খালা হচ্ছে মশলা বাটাবাটি করতেছে, যেহেতু রসুন আদা এগুলো অনেক বেশি মশলা লাগে ঈদের মধ্যে। ঈদের মধ্যে যে মশলাগুলো এগুলো হচ্ছে এখনই সুন্দর করে বেটে টেটে রাখতেছে। আর এই যে দেখেন মুরগি কেটে, দেশি মুরগি এত শক্ত, আমার হাত একদম ফুলে গেছে। তো আমার অবস্থা খুবই খারাপ। তো বাড়ির বউ হলে তো এইসব কাজ একটু টুকটাক করতেই হবে, আর কিছু করার নাই। তো এদিকে হচ্ছে আমাদের বাসায় হচ্ছে তো আমাদের বাসায় হচ্ছে এই যে গরু কেনা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এটা শনিবারে বিকেলবেলায় কিনেছে। কে কিনেছে? জাওহার। আর কে কে গিয়েছিল বলো?
আমি গেছিলাম, বাবা গেছিল, আমি পছন্দ করে কিনছি।
জাওহারের হচ্ছে সব জিনিসই হচ্ছে একদম বড় বড় হওয়া চাই, তার বড় জিনিস পছন্দ, ছোট কোনো জিনিস পছন্দ না। আর জাওহার হচ্ছে বেছে বেছে বাজারের সবচাইতে বড় গরু নিয়ে আসছে, তাই না?
হ্যাঁ।
আমাদের হচ্ছে গ্রামেই আমাদের বাসা থেকে কয় মিনিট লাগে বাজারে যেতে? পাঁচ মিনিট, তাই না?
হুম।
এই বাজারের হচ্ছে সবচাইতে বড় গরুটাই আমরা কিনেছি।
হুম।
আচ্ছা, গরুর কালারটা কে পছন্দ করছে?
আমি।
সব তুমি?
হ্যাঁ।
আমাদের হচ্ছে গত বছর মহিষ কুরবানি দিয়েছিল, এবারে হচ্ছে গরু দিয়েছে, কারণ জাওহার হচ্ছে গরুর মাংস পছন্দ করে, তাই তো?
হুম।
তো যাই হোক, গরু অনেক সুন্দর হয়েছে, অনেক বেশি ভালো লেগেছে। কিন্তু গরুর কাছে যাইতে আমি অনেক ভয় পাচ্ছিলাম। আমি জানি না গরুটা কতটুকু লাগতেছে, বাট গরুটা কিন্তু বিশাল, দেখতেই পাচ্ছেন একদম আমার হাইট আর গরুর হাইট সমান সমান একদম। তবে আমি আর জিনাত গরুকে একটু আদর করতে যাচ্ছিলাম, তখনই হচ্ছে গরুটা একটু নড়াচড়া করতেছিল, আর আমরা কিন্তু ভীষণ ভয় পাচ্ছিলাম।
যে এই বুঝি গরু আমাদেরকে একটা করে গুঁতা মেরে দেয়। তো শান্ত শান্তই ছিল, খুব বেশি মানে চালু বা চঞ্চল বা উচ্ছৃঙ্খল ছিল না আমাদের গরুটা, তাই না জওহার?
হুম।
তো যাই হোক, তারপর হচ্ছে আমাদের শিমুল ভাই ছিল, সে হচ্ছে আমাকে বলতেছিল যে ভাবি আপনি ধরেন, ভয় পাচ্ছেন কেন? তো আমি একটু সাহস করে করে বারবার কাছে যাচ্ছিলাম। আর হ্যাঁ, ভ্লগ দেখলে অনেকেই বলবেন যে গরু দেখানো উচিত না বা কি, যেহেতু আমরা ডেলি ভ্লগ করি, আমরা আমাদের লাইফের যারা ভ্লগার মোটামুটি সব কিছুই শেয়ার করে থাকি, তো এইটা হচ্ছে আমাদের ডেলি লাইফের ভিতরেই পড়ে, এই জন্যই কিন্তু শেয়ার করি, এটা কিন্তু কোনো শো আপ না। আর অনেকেই হয়তো কমেন্টে জানতে চাবে যে আপু গরুর দাম কত বা কি, আসলে গরুর দামটা আমি আর বলতে চাচ্ছি না, কারণ এই দামটা যদি এখন আমি বলি এটা নিয়ে অনেক ধরনের নেগেটিভ কমেন্ট চলে আসবে, আর এটা বলা উচিত না, এই জন্য আমি আর বলবো না, যা হয় হোক, <laughs> ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের গরু কেনা। এরপর হচ্ছে ঠিক সন্ধ্যার পরে মাগরিবের পর হচ্ছে আমাদের আরও কিছু বাজার নিয়ে আসছে, এগুলো হচ্ছে ঈদের যে বাজারগুলো এগুলো। তো চলেন দেখাই যে আজকে আমাদের ঈদের হচ্ছে কি কি মশলাপাতি এগুলো বাজার টাজার করে নিয়ে আসলো। তো আমি আর খালা হচ্ছে বাজারগুলো নিয়ে আসতেছিলাম একদম দেখার জন্য আর কি। আর এখন হচ্ছে একদম রাতে রাত হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে রুমটা একটু অন্ধকার, লাইটিং একটু প্রবলেম। তো খালাকে বলতেছিলাম যে এই বস্তাটা আমার নামাই দাও, আমি একটু দেখাই, ভিডিও করে করে দেখাই। তো এই তো আমি হচ্ছে বাজারগুলো বের করে নিচ্ছি। প্রথমে হচ্ছে যে ফুল ক্রিম, যে ডানোর যে দুধটা এইটা, আর মিশ্রিত খাবার রান্না করতে গেলে কিন্তু এরকম গুঁড়া দুধ লাগে। তারপরে হচ্ছে যেহেতু কুরবানি ঈদ, প্রচুর মাংস থাকবে, আর বাচ্চাদেরও পছন্দ হচ্ছে বিরিয়ানি, আর ঝটপট রান্নাবান্না করার জন্য হচ্ছে রাঁধুনির বিরিয়ানির মশলাগুলোই আমি আনতে বলেছিলাম, তো সেই বিরিয়ানি মশলা নিয়ে এসেছে। এরপরও এনেছে হচ্ছে কালা ভুনার মশলা। কালা ভুনা তো ঈদের মধ্যে, কুরবানি ঈদের মধ্যে একবার হলেও আমাদের খেতেই হয়। তো ভাবলাম যেহেতু কালা ভুনার যে মশলাপাতি এগুলো একটা একটা করে জোগাড় যন্ত্র করা খুবই কষ্ট, খুবই টাফ, খুবই ঝামেলা। তো এই জন্য কিন্তু আমরা একসাথে কিন্তু একেবারে চার প্যাকেট রাঁধুনির যে কালা ভুনা মশলা এগুলো নিয়ে আসছি। এগুলো দিয়ে একদম ঝটপট হচ্ছে বিরিয়ানি, সরি বিরিয়ানি বলতেছে, কালা ভুনা বানানো যাবে। তো চার প্যাকেট কালা ভুনার মশলা এখানে। আর কালা ভুনা বানাতে হচ্ছে এই যে এই টমেটো কেচাপও কিন্তু লাগে, তো কার টমেটো কেচাপ হচ্ছে আনা হয়েছে। তারপর হচ্ছে এই প্যাকেটের মধ্যে ছিল জয়ফল, জয়ত্রী এগুলো। এরপর হচ্ছে এখানে ছিল হচ্ছে বুরহানির যে মশলা এগুলো, রাঁধুনির যে রেডিমিক্স যে বুরহানি মশলা এটা নিয়েছি। আর ভাবলাম যে যদি নতুন কিছু করা যায় বা কাচ্চি বিরিয়ানি রান্না করা যায়, তো সেই জন্য হচ্ছে এখানে বাসমতি চাল ছিল, পুরা তিন প্যাকেট চাল ছিল। বাসমতি চালগুলো কিন্তু এই ব্র্যান্ডেরটাই, এটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের বাসমতি চালটাই কিন্তু ভালো হয়। তো আমার কাছে আসলে কাচ্চি বিরিয়ানি বাসমতি চালটা শুধু দেখতেই সুন্দর লাগে, তবে আমি কাচ্চি বিরিয়ানি সবসময় দেখা যাচ্ছে যে চিনি গুঁড়া পোলার চাল দিয়ে রান্না করি, ওইটা আমার কাছে খেতে ভালো লাগে, কারণ বাসমতি চালের কোনো এক্সট্রা ফ্লেভার নাই। বাট চিনি গুঁড়া পোলাওয়ের চালে বা হচ্ছে কালো জিরা পোলাওয়ের চালে একটা অন্যরকম ফ্লেভার থাকে। তো এটা ছিল হচ্ছে ঘি, যেহেতু রান্না বান্না একটু ভারী খাবার দাবার রান্না করতে কিন্তু ঘি তো লাগেই মাস্ট।
এরপর এটা ছিল প্যাকেটের মধ্যে জর্দার রং, টেস্টিং সল্ট। ঈদের মধ্যে একটু টেস্টিং সল্ট খাওয়াই যায়, খাওয়াই যায়, কোনো সমস্যা নাই। তো এই আমাদের ছিল মশলাপাতি। যারা এখনও বাজার সদাই করেন নাই বা ঈদের মশলাপাতি কিনে নাই, তারা কিন্তু এই যে আমার এই বাজার সদাই বা মশলাপাতি দেখেও কিন্তু মনে হলে চট করে যে একটা কিছু নিয়ে আসতে পারেন, কারণ ঈদের দিন কিন্তু অনেক বেশি কাজ থাকে। আমাদের যদি এরকম মশলাপাতি একটু ঘরে সব কিছু রেডিমিক্সগুলো আনা থাকে, রান্না বান্না করতে কিন্তু ততটা ঝামেলা হয় না, আমরা কিন্তু ঝটপট রান্না করে ফেলতে পারি। এখানে যে ছিল হচ্ছে জয়ফল আর কি। তো এই প্যাকেটটা আগে জাস্ট দেখাচ্ছিল। ও হ্যাঁ, এখানে ছিল হচ্ছে সাদা গোলমরিচ ছিল, তারপরে কালো গোলমরিচ ছিল। তো আপনাদের ঈদ কেমন কাটবে, কে কোথায় ঈদ করতেছেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আমাদের গ্রামের বাড়ি ঈদ করতেছি আলহামদুলিল্লাহ, আমাদের সব কিছুই গোছানো হয়ে গিয়েছে। এবারে শুধু আমাদের আগামীকাল মানে ঈদের দিন হচ্ছে আমাদের কাজ করার পালা, তারপর থেকে হচ্ছে এই যে মশলাপাতি যা যা দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে রান্নাবান্না করার পালা। আর হ্যাঁ, মিষ্টি আইটেম রান্না করার জন্য কিন্তু এখানে সেমাইও ছিল। আর আমাদের বাসায় সেমাইটিতে পায়েসটাই বেশি প্রিয়, তো দেখা যাচ্ছে যে পোলাওয়ের চাল দিয়ে হচ্ছে পায়েসটাই রান্না করা হবে। আর এখানে পোলাওয়ের চালও ছিল। আর পোলাওয়ের চালটা সবসময় এরকম খোলা চালটাই কিনে, বাট ভালোটা যেটার ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়, চিনি করা যে পোলাওয়ের চালটা হয় সেটাই। তো এই ছিল হচ্ছে আমাদের মোটামুটি ঈদের বাজার। অ্যান্ড হ্যাঁ, ডিমও কিন্তু ছিল আমাদের বাজারে। আর আমাদের বাসায় এত এত বেশি ডিম লাগে, অনেক ডিম লাগে, তো ভাবলাম যে একেবারে দুই কেজি ধরেই ডিম আনা হোক। তো এগুলো কিন্তু সব কিছু একটা একটা করে আমি লিস্ট করে দিয়েছিলাম। আর এখন কিন্তু এই বাজারগুলো এখন আমি গোছাচ্ছি। যাওয়ার দুষ্টুমি করে না। তো ঠিক আছে, আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের, ছোট্ট ব্লগ না, ব্লগটা ভালোই বড় হয়েছে, তো এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন, আমাকে উৎসাহিত করবেন যাতে করে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ব্লগ বানাতে পারি। তো ঠিক আছে, এই যে হচ্ছে, এটা হচ্ছে আমার ডিমের কেস।
Bye bye.